আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আমার একটা বিজনেসের জন্য আমি লাস্ট এক মাসে, আমি স্পেন্ড করছি $৫২৪৮। তো আমার আরেকটা অ্যাড ম্যানেজার আছে, সেটাও আমি দেখাবো। টোটাল আমি কত স্পেন্ড করছি সেটাও আপনাদেরকে দেখাবো। দেখেন, এইটার যদি আমি $৫২৪৮ যদি দেখেন, আমার এই একটা ক্যাম্পেইনে স্পেন্ড হয়েছে $৮৯৩, এইখানে হয়েছে $১৩৪৫। এখানে আমার অলমোস্ট আমি স্পেন্ড করছি বেশি আপনার মেসেজ ক্যাম্পেইনে। এবং আপনারা এখানে হয়তো বা ভাবতেছেন যে আমার মানে কস্টটা হাই, বাট কস্টটা হাই না, আমার এটার দামও প্রায় ১৭০০ টাকা। এবং দেখেন, আমার এইসব সেল ছাড়াও আমি এখান থেকে মেসেজের মাধ্যমেও কিন্তু অনেক সেল পাইছি, ঠিক আছে? এই যেমন আপনার এই যে ১৬৩টা, যেটা আপনার মেটা লিড হিসেবে আমি কাউন্ট করছি, ঠিক আছে, এইটাও আমার এই সেলগুলো এখানে অ্যাড হবে। মানে প্রায় ১৬০-৭০টার মতো সেল আমার আছে এই ওয়েবসাইট ছাড়াও। আমার এখান থেকে মেসেজ আছে প্রায় ২০,০৬৪, তারপরে আপনার ৭,৫৫৩, ৬,৮০০, এইভাবে আমার এটা কিন্তু কন্টিনিউ হচ্ছে। এবং এইখানে যদি আমার, এবং এই ক্যাম্পেইনগুলো আমার এভাবে চলবে, এটা আমার একদম সামনে মাস পর্যন্ত প্ল্যান করা আছে। আমি এই মাসটাতেও প্রায় এই অ্যাডভার্টাইজার থেকে স্পেন্ড করব $৭,০০০, ঠিক আছে? আমি যদি আপনাকে এই সেম বিজনেসের কথাই যদি বলি, মানে ইনারি বিজনেস, এটা আমি যদি এইটার হিসাব করি যে লাস্টের এক মাসে আমার এইখানে কত স্পেন্ড হয়েছে, আমার এখানে স্পেন্ড হয়েছে প্রায়, এখানে প্রায় আপনার স্পেন্ড হয়েছে $১৯৭৮, মানে প্রায় ৫,০০০ আর আপনার ২,০০০ প্লাস এক মাসে প্রায় আমি স্পেন্ড করছি আপনার $৭,০০০। দেখেন, এখানে আমার সেল ছিল ৩৯৭টা, এখানে আমার মেসেজ ছিল ৪,৪৮০টা, ঠিক আছে? আরও আমার আছে এখানে দেখেন। তারপরে এখন ৩,৩৩১, তারপরে এখন আমার একটা রানিং একটা সেলস ক্যাম্পেইন চলে। তারপরে মানে আমি মেন কথা দেখেন, আমি যদি আপনাদেরকে এটার আমি এতগুলো ডলার স্পেন্ড হওয়া মানে কি, মানে কন্টিনিউ হওয়া মানে কিন্তু একটাই যে আমি আমার আশানুরূপ যেটা আমার আছে রেজাল্ট সেটা আমি পাচ্ছি। জাস্ট আমি যদি আপনাকে জাস্ট আমার ওয়েবসাইটের যে সেলগুলো আছে সেগুলো যদি দেখাই, যেগুলো আপনার মানে মেসেজের মাধ্যমে সেল হয়েছে সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখাইতে পারবো না, কিন্তু আমার যেগুলা ওয়েবসাইটে হয়েছে সেইগুলো আমি কিন্তু আপনাদেরকে দেখাইতে পারবো, ঠিক আছে? আচ্ছা, আমি যদি আপনার এই অর্ডারে গিয়ে এই অ্যানালিটিক্সে গেলাম, এখান থেকে যাওয়ার পর যদি আমি অর্ডারে যাই তাহলে আপনারা দেখতে পারবেন জাস্ট মানে এটা কিন্তু আমার শুধুমাত্র ওয়েবসাইটে সেল, ঠিক আছে? তো আমার এইখানে কিন্তু আরও কিন্তু সেল আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, দাঁড়ান। আপনার এখানে কাস্টমাইজ, আচ্ছা এটা আমি লাস্ট মান্থেই দেখলাম, আমার এখানে প্রায় লাস্ট মান্থে আছে 16, এখানে আছে 16 লাখ, ঠিক আছে? আর ওইখানে আছে আপনার আরো 10 লাখ, মানে টোটাল আমার 26 লাখ শুধুমাত্র সেল হয়েছে আপনার ওয়েবসাইট থেকে। কিন্তু আমি মেসেজে আমি যে স্পেন্ডটা করছি ওয়েবসাইটের 4 গুণ, ঠিক আছে? মানে আপনারা তাহলে হিসাব করতে পারেন যে এখান থেকে আমার টোটাল কত সেল আসছে। এবং আলহামদুলিল্লাহ আমার ক্লায়েন্ট খুব খুশি, আমিও খুব খুশি। আমি জাস্ট এইটাতে একটা জিনিসের উপরে ফোকাস করছি যে যাতে আমার অডিয়েন্স যাতে সেম না হয়। তো আমি যেগুলো আপনার মেসেজ অ্যাডগুলো আমি দেখেন, আমি এখানে যেগুলো রান করছি, ঠিক আছে, আমি যেগুলো রান করছি আমি চেষ্টা করছি কি একটার অডিয়েন্স যাতে আরেকটা অডিয়েন্স যাতে ম্যাচ না হয়। কারণ কি জানেন, আমার সবগুলা কিন্তু আমার সেম প্রোডাক্ট, আপনার এইটাও সেম প্রোডাক্ট, এইটাও সেম প্রোডাক্ট, এইটাও কিন্তু সেম প্রোডাক্ট, কিন্তু ডিফারেন্সটা শুধু অডিয়েন্সে। মানে আমার এখানে ভিডিও কিন্তু এক, মানে আমি একটা প্রোডাক্টেরই কিন্তু আমার সবগুলো কিন্তু অ্যাড চলে, এর বাইরে আর কোনো অ্যাড চলে না, একটাই মাত্র প্রোডাক্ট। তো অনেকগুলা প্রোডাক্টের যখন আপনারা অনেকগুলো অ্যাড চালাবেন তখন আপনারা ট্রাই করবেন কি যাতে ভিন্ন ভিন্ন যাতে অডিয়েন্স হয়। এখন যেটা আপনার স্যুট করবে, এখন আমার এই সবগুলোই আমাকে কনস্ট্যান্ট একটা পারফরমেন্স দিচ্ছে, এই জন্য আমি এটা এইভাবেই রাখছি এবং আলহামদুলিল্লাহ আমার সবগুলো অ্যাড থেকেই ভালো সেল আসতেছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।